প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের Option Trainer ইউটিউব চ্যানেলের আজকের এই প্রেজেন্টেশনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রেজেন্টেশনে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে যে কম্পিউটারের দুটি অংশ অর্থাৎ হার্ডওয়্যার এবং সফটওয়্যার। এই হার্ডওয়্যার কি, হার্ডওয়্যার কাকে বলে, হার্ডওয়্যার কত প্রকার ও কি কি, সফটওয়্যার কি, সফটওয়্যার কাকে বলে, সফটওয়্যার কত প্রকার ও কি কি, এইরকম সব ধরনের এই হার্ডওয়্যার সফটওয়্যার সংক্রান্ত সবকিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। তো আপনারা এইদিকে লক্ষ্য করেন যে এখানে রয়েছে যে কম্পিউটারের দুটি অংশ, অর্থাৎ কম্পিউটার দুইটি অংশ দ্বারা গঠিত হয়েছে, একটি হচ্ছে হার্ডওয়্যার আর একটি হচ্ছে সফটওয়্যার। তো প্রথমত হয়েছে হার্ডওয়্যার। তো হার্ডওয়্যার মানে কি? হার্ডওয়্যার হচ্ছে যে আমরা কম্পিউটার ব্যবহার করার জন্য যে যন্ত্রগুলো ব্যবহার করি সেই যন্ত্রগুলোই হচ্ছে হার্ডওয়্যার। অর্থাৎ কম্পিউটার ব্যবহারের যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। এবং হার্ডওয়্যার কাকে বলে? কম্পিউটার ব্যবহারের যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। তো আরেকটি রয়েছে সফটওয়্যার। দুটি কম্পিউটার দুটি প্রধান অংশ অর্থাৎ হার্ডওয়্যার এবং সফটওয়্যার। সফটওয়্যার কাকে বলে? কম্পিউটার ব্যবহারের প্রোগ্রাম সমূহকে সফটওয়্যার বলে। আমরা কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে যে প্রোগ্রামগুলো ব্যবহার করি সেই প্রোগ্রামগুলাই হচ্ছে সফটওয়্যার। তো এখন আমরা হার্ডওয়্যার সম্পর্কে আলোচনা করি। তো হার্ডওয়্যার দেখা যাচ্ছে তিন প্রকার। হার্ডওয়্যার মূলত তিন প্রকার। প্রথমত হচ্ছে ইনপুট ডিভাইস, তারপর আউটপুট ডিভাইস, তারপর কন্ট্রোল ইউনিট। অর্থাৎ হার্ডওয়্যার কাকে বলে? হার্ডওয়্যার হচ্ছে আমাদের কম্পিউটার ব্যবহারিক যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। এবং হার্ডওয়্যার মূলত তিন প্রকার। প্রথমত হচ্ছে ইনপুট ডিভাইস, তারপর আউটপুট ডিভাইস, তারপর কন্ট্রোল ইউনিট। তো এখন আমরা হার্ডওয়্যারের সম্পর্কে, ইনপুট ডিভাইস সম্পর্কে ভালোভাবে বুঝি। তো যে যন্ত্রের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয় সেই যন্ত্রকে ইনপুট ডিভাইস বলে। অর্থাৎ আমরা তো অলরেডি বুঝতে পারছি যে আমরা কোন কোন যন্ত্র দিয়ে কোনো নির্দেশনা দেই। আমরা অলরেডি মাউস দিয়ে নির্দেশনা দেই, যেমন মাউস দিয়ে ক্লিক করে নির্দেশনা দেই এবং কিবোর্ড দিয়ে লিখে নির্দেশনা দেই, অর্থাৎ কিবোর্ড দিয়ে টাইপ করে নির্দেশনা দেই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিবোর্ড এবং মাউসের মাধ্যমে আমরা নির্দেশনা দিয়ে থাকি, সেজন্য কিবোর্ড এবং মাউস ইনপুট ডিভাইস হবে। অর্থাৎ যে যন্ত্রের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয় সেই যন্ত্রকে ইনপুট ডিভাইস বলে। তো আপনারা বুঝতে পারছেন। এখন ইনপুট ডিভাইসের উদাহরণ, অর্থাৎ ইনপুট ডিভাইস যেমন মাউস, কিবোর্ড, মাইক্রোফোন, স্ক্যানার, এই যন্ত্রগুলোই হচ্ছে input device. Mouse, keyboard, microphone, scanner. তো মাইক্রোফোন কিভাবে ইনপুট ডিভাইস হলো আমরা তো বুঝে গেছি যে মাউস কি জন্য ইনপুট ডিভাইস হয়েছে, অর্থাৎ মাউস দ্বারা কোনো কিছু নির্দেশনা দেওয়া হয় সেজন্য মাউস ইনপুট ডিভাইস। কিবোর্ড কিভাবে ইনপুট ডিভাইস হলো, কিবোর্ড দ্বারা লিখে নির্দেশনা দেওয়া হয় সেজন্য কিবোর্ড ইনপুট ডিভাইস। মাইক্রোফোন কিভাবে ইনপুট ডিভাইস হলো, অর্থাৎ মাইক্রোফোন দ্বারা আমরা মুখে কোনো কিছু বলে নির্দেশনা দেই এবং সেই নির্দেশনা স্পিকারের মাধ্যমে শোনায়। অর্থাৎ মাইক্রোফোন দ্বারা আমরা নির্দেশনা দেই, সেক্ষেত্রে আমরা অলরেডি বুঝতে পারছি যে মাইক্রোফোন ইনপুট ডিভাইস, স্ক্যানারও ইনপুট ডিভাইস। তো এখন আমরা আউটপুট ডিভাইস সম্পর্কে ভালোভাবে বুঝি। তো আমরা তো হার্ডওয়্যার তিন প্রকার জেনেছি, একটি হচ্ছে ইনপুট ডিভাইস, আর একটি আউটপুট ডিভাইস, আর একটি কন্ট্রোল ইউনিট। ইনপুট ডিভাইস সম্পর্কে আমাদের আলোচনা শেষ, এখন আউটপুট ডিভাইস। তো আউটপুট ডিভাইস হচ্ছে যে যন্ত্রের মাধ্যমে কোনো নির্দেশনা অনুযায়ী সরাসরি ফলাফল প্রদান করে, যে যন্ত্র কোনো নির্দেশনা অনুযায়ী সরাসরি ফলাফল প্রদান করে সেই যন্ত্রকে আউটপুট ডিভাইস বলে। যেমন ধরেন আমি মাউস দ্বারা কোনো নির্দেশ দিলাম, সেই নির্দেশটি আমরা মনিটরে দেখতে পাই যে আমরা যদি কিবোর্ডে কোনো একটি অক্ষর লিখি, সেক্ষেত্রে আমরা মনিটরে দেখতে পাই যে মনিটর আমাদেরকে দেখিয়ে দেয় সেই অক্ষরটি, অর্থাৎ মনিটর আমাদেরকে এই কিবোর্ডের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে সরাসরি ফলাফল দেয়। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে মনিটর আউটপুট ডিভাইস হবে, যেহেতু কোনো নির্দেশনা অনুযায়ী সরাসরি ফলাফল প্রদান করে, সেক্ষেত্রে মনিটর আউটপুট ডিভাইস হবে। তো আউটপুট ডিভাইসের উদাহরণ যেমন ধরেন মনিটর, প্রিন্টার, স্পিকার। অর্থাৎ মনিটর অলরেডি আমরা বুঝতে পেরেছি যে মনিটর আউটপুট ডিভাইস, কারণ আমাদের মাউস কিবোর্ডের নির্দেশনা অনুযায়ী সরাসরি আমাদেরকে ফলাফল দেখায়, সেজন্য মনিটর ইনপুট ডিভাইস। এবং প্রিন্টার কিভাবে ইনপুট ডিভাইস হলো, কারণ আমাদের মাউস কিবোর্ডের নির্দেশনা অনুযায়ী সরাসরি আমাদেরকে প্রিন্ট করে বাহির করে দেয়, অর্থাৎ আমাদের নির্দেশনার উপর নির্ভরশীল, আমাদের নির্দেশনা অনুযায়ী সরাসরি আমাদেরকে ফলাফল প্রদান করে, সেজন্য প্রিন্টারও আউটপুট ডিভাইস। এবং স্পিকার আউটপুট ডিভাইস, স্পিকার আমাদের মাইক্রোফোনের নির্দেশনা অনুযায়ী সরাসরি আমাদেরকে ফলাফল প্রদান করে, অর্থাৎ আমাদেরকে শোনায়, আমরা যা কিছু মাইক্রোফোনে বলি তো তা কিছু সবকিছু আমাদেরকে স্পিকারে শুনিয়ে দেয়, অর্থাৎ স্পিকার হচ্ছে আউটপুট ডিভাইস। তো আরেকটি হচ্ছে কন্ট্রোল ইউনিট। তো কন্ট্রোল ইউনিট কি? অর্থাৎ কম্পিউটারের যে অংশ কম্পিউটারের সকল কাজ নিয়ন্ত্রণ করে সেই অংশই হচ্ছে কন্ট্রোল ইউনিট। যেমন ধরেন আমরা অলরেডি বুঝতে পেরেছি যে সিপিইউ বা পিসি, আমরা সংক্ষিপ্তভাবে পিসি বলি। তো পিসি যেটি সেটি হচ্ছে আমাদের কন্ট্রোল ইউনিট, অর্থাৎ আমাদের কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে সেই কন্ট্রোল ইউনিটে পিসি। অর্থাৎ আমরা যদি কিবোর্ড থেকে কোনো নির্দেশনা দেই, সেক্ষেত্রে কিবোর্ডের কেবলের মাধ্যমে আগে পিসিতে ঢুকে, অর্থাৎ সিপিইউতে ঢুকে, তো সিপিইউ থেকে আবার আউটপুটে পাঠায়, যেমন ধরে মনিটরের মাধ্যমে দেখতে পাই। তো এই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের কন্ট্রোল ইউনিট হচ্ছে এই সিপিইউ, অর্থাৎ কন্ট্রোল ইউনিটের উদাহরণ হচ্ছে সিপিইউ। এই সিপিইউটি হচ্ছে আমাদের কন্ট্রোল ইউনিট। তো আমরা যদি কিবোর্ডের মাধ্যমে কোনো কিছু নির্দেশনা দেই, সেটি আগে সিপিইউর ভিতরে ঢুকে, এই মাদারবোর্ডে ঢুকে, এই মাদারবোর্ড থেকে এই সিপিইউ থেকে আবার আউটপুটে আমাদেরকে দেখিয়ে দেয়, অর্থাৎ যেমন ধরেন মনিটরের মাধ্যমে, মনিটর আউটপুট ডিভাইসের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দেয়, অর্থাৎ এই সব কিছু কন্ট্রোল করে এই সিপিইউ, সেজন্য সিপিইউ হচ্ছে কন্ট্রোল ইউনিট। তো আমরা জেনেছি যে আমাদের হার্ডওয়্যার তিন প্রকার, input device, output device, control unit. তো ইনপুট ডিভাইস কি, আউটপুট ডিভাইস কি, আউটপুট ডিভাইসের উদাহরণ, ইনপুট ডিভাইসের উদাহরণ এবং কন্ট্রোল ইউনিট কি, কন্ট্রোল ইউনিটের উদাহরণ আমরা সবকিছু বুঝে গেছি। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। তো আপনাদের যাদের এই ক্লাসটি ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ক্লাসটি এখানেই থাকুক। আসসালামু আলাইকুম।